তুই এখন বের হস কিভাবে সেটা আমি তোকে দেখে নিব। এখন আমি সত্যের জয় সবসময় হয়, আমি সাত দিন জেল খাটছি, আল্লাহ পাক হয়ে গেছি। তো এখন আপনাদের সামনে আমি একটা কথা বলতে চাই। আমি একজন সাধারণ ব্যক্তি, আমি একজন সাধারণ মানুষ, আমার কাজ কন্টেন্ট ক্রিয়েট করা। আমি কোনোভাবেই এই ওনার চক্কর থেকে বের হতে পারছি না। আমি জেলের থেকে বের হইছি, এর মধ্যে ওনারা একটা আরেকটা নাটক সাজাই দিছে। এতদিন কোথায় ছিল আমি, সাই সাত দিন কোথায় ছিল? এর জন্য উনি দুধ দিয়ে গোসল করে, দুধ দিয়ে গোসল করার পরে আপনার রিয়ামনির সাথে এইটা বলে ওইটা বলে, ওনারা হাজবেন্ড ওয়াইফ যা কিছু বলে এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কথা হচ্ছে ভাই, এখানে আমার দোষ কই? আমি যদি দোষ করি, দেশের আইন আছে, আপনি আইনের কাছে বিচার দিছেন। এর আগেও হিরো আলম আমাকে মারছে, আমাকেই মামলা দিছে, এবারও মারামারি মামলা, আমাকে মারছে, আমাকে মামলা দিছে। উনি এখনো পর্যন্ত সবাইকে বলতেছে যে ওপেনে থ্রেট দিচ্ছে, উনি তো উনি আমাকে ওপেনে থ্রেট দিচ্ছে, আমাকে মেরে ফেলবে, আমার নিচেরটা কেটে দিবে, ছি নাউজুবিল্লাহ। তো যাই হোক, উনি সমাজের চোখে এখনো আমাকে থ্রেট দিচ্ছে। তো আমি জানতে চাই যে উনি কিভাবে আমাকে থ্রেট দেয়।
আপনাকে কি বলেছে? না না না, অভি অভি অভি, না না না, আপনার হ্যাঁ বলেন।
ভাই আমি একটু শেষ করি, আমার কথাটা শেষ করি, আমি একটু শেষ করি। তো আমার কথা হচ্ছে যে আমি একজন সাধারণ, আমার পাসপোর্ট আছে, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, আমার voter I D card, voter I D card আছে, আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক। তো উনিও তো সাধারণ একজন নাগরিক, আমি জানি ওনারও ভোটার আইডি কার্ড আছে। তো বাংলাদেশি হিসাবে উনি আমাকে কিভাবে থ্রেট দেয়? উনি কি কোনো এমপি, মন্ত্রী, যেটাই হোক না কেন, উনি তো আমাকে থ্রেট দিতে পারে না। উনি আমাকে একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে আমাকে ফাঁসিয়ে যাচ্ছে, একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে যাচ্ছে। দেশের কি দেশের কি আইন দুর্বল হয়ে গেছে? দেশের কি আইন দেখে না? আজকে আমার মতো আমি আজকে ভুক্তভোগী, আমি ছয় মাস ধরে আমার কোনো ইনকাম সোর্স নাই, আমি কোনো কাজ করতে পারছি না। এই হিরো আলম ভাইয়ের সাথে আমি, উনি আমাকে ট্রেন্ডিং এ থাকার জন্য বারবার ম্যাক্স অভি, ম্যাক্স অভি নামটা নিচ্ছে। কেন ভাই? আমি কি আপনার কোনো ক্ষতি করেছি? আপনার হাজবেন্ড ওয়াইফ আপনারা আপনারা থাকেন, রিয়ামনির সাথে তো আমার কোনো যোগাযোগ নাই। রিয়ামনিকে, who is Riyamoni? আমি ম্যাক্স অভি রিয়াজ, আমি দীর্ঘদিন ভাবত ভিডিও বানাই, আমি প্রত্যেক দিন মেয়ে নিয়ে ভিডিও করি, আমার কাছে মেয়ের অভাব আছে? রিয়ামনিকে আমাকে কেন লাগবে? একটা কথা বলি, রিয়ামনি নিয়ে আমার অনেক ঝামেলা হয়েছে। একটা পর্যায়ে যায়া যে আমার ওয়াইফকে নিয়ে সে ভিডিও বানাইছে, আমিও জিদ্দের জিদ্দের রিয়ামনিকে নিয়ে ভিডিও বানাইছি। সে এখন আমার ওয়াইফকে নিয়ে ভিডিও বানায় না, রিয়ামনিকে নিয়ে আপনারা আমার আমার চ্যানেলে কোনো ভিডিও দেখেন না, আগামীতেও দেখবেন না, কারণ রিয়ামনির সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? এই টোটাল স্ক্রিপ্ট, টোটাল বিষয়টাই কাট। রিয়ামনির সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই, সম্পর্ক নাই, কোনো কিছু নাই। তারপরও হিরো আলম ভাই কেন তাদের